আসসালামু আলাইকুম। bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দশ বছর পর ভালোবাসা দিবসে ফিরছেন সজল ঐন্দ্রিলা। ঐন্দ্রিলা সজলের প্রেমের সম্পর্ক দীর্ঘদিনের, তবে তা নেট নির্ভর। সজল ইতালি থাকেন আর সেখান থেকে ফেসবুকে ইন্ডিলার সাথে পরিচয়, পরিচয় থেকে ভালোবাসা, যা কিনা অনেক গভীর রূপ নেয়। একদিন ঐন্দ্রিলা তাকে ভালোবাসা দিবসে আসতে বলে। ভাগ্যের বিড়ম্বনায় সজল চোদ্দ তারিখের পূর্বে কোনো টিকিট পায় না। বিষয়টি ইন্ডিলাকে জানালে সে সব নেট থেকে তাকে ব্লক করে দেয়, এমনকি মোবাইল নাম্বারও পরিবর্তন করে। সজল উপায় অন্ত না পেয়ে হুট করে দেশে চলে আসে। খুঁজতে থাকে ইন্ডিলাকে, কোথাও খুঁজে পায় না। এমন এক যুগোপযোগী গল্প নিয়ে নির্মিত হয়েছে নাটক ফেক লাভ। নাটকটি পরিচালনা করেছেন জনপ্রিয় নাট্য নির্মাতা দীপু হাজরা। সজল, ঐন্দ্রিলা ছাড়াও নাটকটিতে আরও অভিনয় করেছেন Pavel Islam, Maha Sikder, Mir Shahid, Abir Khan, Heimi. প্রমুখ। নাটকটি প্রসঙ্গে দীপু হাজরা বলেন, গল্পটি একটি ব্যতিক্রম আছে, আর সজল ও ইন্ডিলার সাথে এটি আমার প্রথম নাটক। ওরা অনেক ভালো কাজ করছে, বেশ ভালো একটি কাজ হবে বলে আশা করছি। সজল বলেন, প্রায় দশ বছর পর ইন্ডিলার সঙ্গে কাজ করে খুব আনন্দ পেলাম। চমৎকার একটি গল্প আছে, Dipu Bhai যত্ন নিয়ে কাজটি করেছেন। তার সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক থাকলেও এটাই প্রথম কাজ তার পরিচালনায়। আশা করি নাটকটি উপভোগ্য হবে। ঐন্দ্রিলা বলেন, দীপু ভাইয়ের সাথে আমার প্রথম কাজ, পরিচ্ছন্ন একটি ইউনিট। নাটকের গল্প ও কাস্টিং ভালো ছিল। আমিও আমার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করেছি, বাকিটা দর্শকের উপরে। তবে মজার বিষয় হলো, প্রায় দশ বছর পর সজল ভাইয়ের বিপরীতে আবার ক্যামেরার সামনে দাঁড়ালাম, তাই ফিলটা একটু অন্যরকম ছিল। আসছে ভালোবাসা দিবসে নাটকটি প্রচার করার কথা রয়েছে। ধন্যবাদ সবাইকে। বিনোদন জগতের আরও অন্যান্য খবর পেতে আমাদের bdn entertainment চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করুন।